আসসালামু আলাইকুম। আজকে আমরা কড়াই দেখাবো, ফ্রাই প্যান দেখাবো, তাওয়া দেখাবো। এটা হবে সম্পূর্ণ হানিকম প্যাটার্নের। এটার মধ্যে রান্না করলে আপনার খাবার পোড়া লাগবে না এবং 80% অয়েল সেভিংস। প্রত্যেকটা প্রোডাক্ট জার্মানি টেকনোলজি। আমাদের কাছে কয়েকটা সাইজ আছে এবং কয়েকটা সাইজের কয়েকটা প্রাইস হবে। আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে প্রত্যেকটা সাইজ দেখাবো, কোনটাতে কত কেজি রান্না করতে পারবেন এবং এগুলো প্রাইসগুলো একদম হোলসেল রেটগুলো বলে দিব। তাহলে আমি সর্বপ্রথমেই আপনাকে যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার ডিজনি ইটালি ব্র্যান্ডের, একদম ঢাকনা সহ হবে, একদম পিওর স্টেনলেস স্টিলের এই ঢাকনাগুলো এবং গ্লাস সহ। আমি প্রথমে যদি আপনাকে কড়াইটা দেখাই, এটা হচ্ছে আপনার 28 cm একটা কড়াই। হ্যাঁ, এটা দুনো পিঠ থাকবে হানিকম প্যাটার্নের। এটা হলো আপনার নিচটা, এটা গ্রেডটা হচ্ছে আপনার 316। সবসময় যখন নাকি আপনারা অ্যাসেসের প্রোডাক্ট নেবেন, এই হানিকম প্যাটার্নের এই গ্রেডটা দেখবেন, এটা হলো 316 গ্রেডের। এটা হচ্ছে আপনার ভিতরেও হানিকম প্যাটার্ন, বাইরেও হানিকম প্যাটার্ন এবং এটার হাতলগুলা খুবই পিওর স্টেনলেস স্টিলের তৈরি, খুবই মজবুত। এটা হচ্ছে আপনার 28 cm এর। এটার মধ্যে আপনারা যেটা আপনার 28 cm, এটার মধ্যে আপনার 6 থেকে 7 জন রান্না করতে পারবেন, 1.5 থেকে 2 কেজি মাংস রান্না করতে পারবেন। এবং এটা সাইজগুলো কী কী হচ্ছে আমি সেটা বলে দিচ্ছি। এটা সাইজটা সাইজ হবে আমাদের কাছে 28, 30, 32, 34। জায়গা স্বল্পতার কারণে আমি প্রত্যেকটা সাইজ রাখতে পারি নাই। তারপরও আপনারা যার যে ধরনের সাইজ লাগবে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের অনলাইনেও আমাদের শপ আছে, অফলাইনেও আমাদের ব্যবসা আছে, আপনারা চাইলে আমাদের দোকান আসতে পারবেন। তো আমি যেটা আপনাদেরকে দেখাই দিলাম 28 cm এরটা, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা একদম ডিজনি ইটালি ব্র্যান্ডের, একদম খোদাই করে লেখা আছে ডিজনি ইটালি ব্র্যান্ড। এটা খুব নামি দামি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং খুবই প্রিমিয়াম, ধরে দেখতে পারেন খুবই ওয়েট এবং খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। হ্যাঁ, তো 28 cmটা আপনারা, আমরা একদম হোলসেল রেটে সেল করি, আপনারা চাইলে আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন। 28 cm থাকবে মাত্র 2800 টাকা, 30 cm 3000 টাকা, 32 cm 3200 টাকা, 34 cm 3400 টাকা থাকবে। এটা আপনার ঢাকনা সহ। আপনার ঢাকনাগুলো ধরলে বুঝবেন যে কত প্রিমিয়াম ঢাকনাগুলো প্রত্যেকটা প্রোডাক্টের। তারপর আমি দেখাবো ঢাকনা ছাড়া। অনেকে বলে যে ভাই আমার বাসায় অনেক ঢাকনা আছে, আমার এক্সট্রা ঢাকনা লাগবে না, আমার ঢাকনা না হলেও চলবে। তো তাদের জন্য আমরা কয়েকটা সাইজ নিয়ে আসি। এটা আবার শুরু হবে আপনার 30 থেকে, 30, 32, 34, 36, এটা হচ্ছে একটা সাইজ হবে। হ্যাঁ, এগুলো হবে ঢাকনা ছাড়া। এটাও আপনার দেখেন একদম হানিকম প্যাটার্নের, ভিতর বাহির দুনো পাশ হানিকম প্যাটার্ন এবং এটার যেই ইয়াটা হাতলটা একদম পিওর স্টেনলেস স্টিল, সরস, কোনো ধরনের আপনার ভাঙা ফাটা এগুলো কোনো সম্ভাবনা নাই। এক একটা জিনিস আপনি যদি চোরাচুরি না করে কখনো হারাবে না। 30 থেকে 50 বছর আপনি একটা জিনিস ব্যবহার করতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু খাবার রান্না করলে খাবার পোড়া লাগে না এবং 85% অয়েল সেভিংস হয় এই হানিকম প্যাটার্নের যেই জিনিসগুলো এখন আসছে। তো এটা হচ্ছে আপনার কড়াই 30 cm হবে, এটারও চারটা সাইজ হবে। আমি এটার প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা আমাদের কাছে একদম হোলসেল রেটে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 2500 টাকা, যেটা আপনার 30 সিএম, এগুলো ঢাকনা ছাড়া হবে। হ্যাঁ, 2500 টাকা। যেটা আপনার 32 সিএম 2700 টাকা, যেটা আপনার 34 সিএম ওটা হবে 2900 টাকা, আর যেটা আপনার হবে 36 সিএম ওটা হবে আপনার 3200 টাকা। এটা হচ্ছে আপনার ঢাকনা ছাড়াগুলো, যে এরকম ঢাকনা থাকবে না, ঢাকনা ছাড়াগুলো। আর এই পাশে হলো আপনার ঢাকনাগুলা। তো আমরা এখন ফ্রাই প্যানগুলো দেখাবো। হ্যাঁ, ফ্রাই প্যানগুলো কিন্তু লিড থাকবে না, যেহেতু অনেকে বাসায় লিড আছে, অনেকে আমাদেরকে এসে বলেন যে ভাই আমার ঢাকনা লাগবে না, ঢাকনা ছাড়া হলে হবে। এটাও হবে সম্পূর্ণ এপিট ওপিট দুনো পিটই আপনার হানিকম প্যাটার্ন থাকবে এবং এগুলো কিন্তু খুব প্রিমিয়াম। আমি আপনাদেরকে বলি, অনলাইনে অনেক ধরনের প্রোডাক্ট দেখায়, কিন্তু আসলে হাতে না ধরলে আপনি বুঝবেন না যে প্রোডাক্টের প্রিমিয়ামটা কতটা। এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার তিনটা সাইজ হয়, 24, 26, 28, তিনটা সাইজের হয় আপনার এই ফ্রাই প্যানগুলা। তো আমি যেটা আপনাদেরকে সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 26 সাইজ, এটা ছোটো হয় 24 সাইজ, আর এই যেটা হলো হচ্ছে আপনার 28 সাইজ। তো যেটা আপনার এই 24 সাইজ ওটার প্রাইস থাকবে হলো আপনার 2200 টাকা, আর যেটা হলো আপনার 26 সাইজ ওটার দাম থাকবে 2600 টাকা, আর যেটা আপনার 28 সাইজ ওটা থাকবে 2800 টাকা। তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম অনলাইন অফলাইন যেখান থেকে আপনারা চান অর্ডার করতে পারবেন। তারপর আমি দেখাবো আপনাকে একদম তাওয়া, হানিকম প্যাটার্নের একদম তাওয়া। এটার আপনার দুটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার 28, একটা হচ্ছে 30, ঠিক আছে, দুইটা সাইজ হয়। তো আমি যেটা আপনার 28 সাইজ, এটার আপনার দেখেন দোনো পাশে একদম হানিকম। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের 3.16 গ্রেড দেখে নেবে। এবং দেখেন এটার মধ্যে খুব সুন্দর করে হাতলের প্রিমিয়ামটা দেখা যায়, একদম রিপিট করা, দেখেন রিপিট করা। আমি বলছি যে এগুলো চুরি না করলে কখনো এগুলো নষ্ট হবে না, হারাবে না। একটা কিনবেন একদম লাইফ গ্যারান্টি। আর এটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, যে আপনার কম দামি জিনিস না কিনে একটু ভালো জিনিস কিনেন, সারা জীবন ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার তাওয়াগুলা, এগুলোর মধ্যে রুটি একদম খুব সুন্দর হবে। আপনার দুটো সাইজ হয়, একটা হলো 28, একটা 30। তো এটা হচ্ছে আপনার এই 28 সিএমটা, 28 সিএমের প্রাইসটা থাকবে হলো আপনার 2500 টাকা, আর 30 সিএমের প্রাইসটা থাকবে আপনার 2700 টাকা। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনি চাইলে অনলাইন নিতে পারবেন, অফলাইন নিতে পারবেন। আর আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনার এই নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং চাইলে আমার সব লোকেশন চলে আসতে পারেন। আমার শপটা হচ্ছে Habib Crockeries and baking corner, এটা হচ্ছে আপনার 132 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটাকে বিশ্বাস বিল্ডার্স বলে অনেকে চিনে, একদম নিচতলায়, শপ নাম্বার 132। আমার শপে সবাই চলে আসবেন।